আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দহের কল্যাণনগরের টোটো ইউনিয়ন, 4 নম্বর খড়দা স্টেশনের টোটো ইউনিয়ন, এছাড়া 78 নম্বর 1/1 বা 2 নম্বর বাই 1 বাস ওয়ার্কস ইউনিয়নের এবং আইএনটিটিইউসির উদ্যোগে বৃক্ষ প্রদান কর্মসূচি এবং রক্তদান উৎসব, এছাড়াও বস্ত্রদান অনুষ্ঠানের আয়োজন করেছিল খড়দা পানশিলার আইএনটিটিইউসির শাখা খড়দা শহরের ইনচার্জ গোপাল সাহা। গোপাল সাহার উদ্যোগে এই অনুষ্ঠানে অনুষ্ঠিত হয় এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দার পৌরপ্রধান নীলু সরকার ও খড়দা পৌরসভার বিভিন্ন পৌরপিতা ও পৌরমাতাগণ। পানিহাটি পৌরসভার উপপ্রধান সুভাষ চক্রবর্তী, খড়দা পৌরসভার পৌরমাতা নন্দিতা সিনহা ছাড়াও বিশিষ্ট রক্তদাতা এবং বিশিষ্ট নাগরিক। এই রক্তদান অনুষ্ঠানে প্রায় 100 জন রক্তদাতা তাদের অমূল্য রক্ত দান করেন। এই অনুষ্ঠানে বহু কর্মহীন অসহায় গরিব মানুষদের হাতে বস্ত্র বিতরণও করতে দেখা যায় এই অনুষ্ঠান ঘিরে। এই অনুষ্ঠানটাকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন সমাজের সেবামূলক কাজের সাথে যুক্ত থাকা যায় খড়দার আইএনটিটিইউসির ইনচার্জ গোপাল সাহাকে। তাই আজ এই মহৎ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো খড়দার কল্যাণনগরের খালপাড়ের স্টেশন রোডের অটো এবং বিভিন্ন ইউনিয়নের তরফ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। এদিকে একটু ঘুরে দেবেন, ঘুরে দেবেন।
কি হয়েছে? কি হয়েছে?
রক্তদান করছেন আজকে, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। আমি করজোড়ে অনুরোধ করব আপনাদের কাছে যে রক্তদান করেই কিন্তু নিজের দায়িত্ব সেরে ফেললে চলবে না। আজও সমাজের বুকে বহু মানুষ আছে যারা রক্তদান সম্পর্কে সচেতন নয়। তাদেরকে গিয়ে বোঝাতে হবে ঘরে ঘরে গিয়ে যে রক্তদান করলে কখনো শরীরের ক্ষতি হয় না। অভিজ্ঞ চিকিৎসকের দ্বারা সমস্ত রকম পরীক্ষা করাবার পরে কেবলমাত্র উপযুক্ত ব্যক্তির কাছ থেকেই রক্ত সংগ্রহ করা হয়। আপনার দেওয়া এক ফোঁটা রক্ত মুছিয়ে দিতে পারে একটি মায়ের চোখের জল, আপনার দেওয়া এক ফোঁটা রক্ত ফিরিয়ে দিতে পারে।
একটি শিশুর মুখের হাসি। তাই আসুন অন্তত এই মঞ্চ থেকে আমরা অন্তত এইটুকুই শপথ গ্রহণ করি, আর যাই হোক না কেন রক্তের অভাবে খড়দায় যেন কোনো শিশুর প্রাণ অকালেই ঝরে না যায়। অন্তত এইটুকুই শপথ গ্রহণ করি, আর যাই হোক না কেন রক্তের অভাবে আর কোনো মায়ের কোল যেন অকালে ক্ষতি, মায়ের কোল যেন খালি না হয়ে যায়। যারা রক্তদান করলেন তাদের সুস্থ আয়ু, দীর্ঘ জীবন কামনা করে গোপালদার এই রক্তদান শিবিরে।
এই কারণে যে আজকে পশ্চিম বাংলায় এই যে এখানে দেখুন আমাদের শুভেন্দুদা এসছে, শুভেন্দুদাকে এইমাত্র দেখছিলাম, যিনি সারা পশ্চিম বাংলা ঘুরে বেড়ান রক্ত সংগ্রহ করবার জন্য, সেই শুভেন্দুদা আছেন, ওনাকে জিজ্ঞেস করুন আমার কথাটা সত্যি কিনা। আজকে প্রচণ্ড সংকট রক্তের, প্রচণ্ড পশ্চিম বাংলায় সংকট। মমতা বন্দ্যোপাধ্যায় 2013 সালে ক্ষমতায় আসবার পর তিনি বলেছিলেন যে আপনারা যত সংখ্যক বেশি রক্তদান করুন। তিনি রাজ্য সরকারের অধীনে যতগুলো সংস্থা আছে সবাইকে বলেছিলেন, মিউনিসিপ্যালিটি, থানা সবাইকেই বলেছিলেন, প্রত্যেকটা ক্লাবকে অনুরোধ করেছিলেন, প্রত্যেকটা মানে মানুষকে অনুরোধ করেছিলেন। কারণ আমাদের এখন গ্রীষ্মকাল প্রথম রক্ত সংকট হয়। আপনারা এই উদ্যোগ দিয়েছে আমাদের গোপাল সাহা।
আর রাকেশ এসছে, যার নাম বলা শুরুতে উচিত ছিল, গোপাল। গোপাল এই প্রোগ্রামগুলো খুব সুন্দর করে, খুব সুন্দর করে। এর আগেও প্রোগ্রাম করেছে, ভারী সুন্দর, ওয়েল অর্গানাইজ। এটা আমরা চাই। ও আমাদের ট্রেড ইউনিয়নের দায়িত্বে আছে শহরে। আর নন্দিতা সিনহা এসছে, উনি আমাদের সিআইসি পৌরসভা। খুব ভালো লাগছে আজকে সবাই মিলে আমরা একটা সুন্দর অনুষ্ঠান করছি। আমি সবার আগে আপনাদের কাছে বলবো, একটু মন দিয়ে শুনবেন। আমার ছোট্ট মেয়েটি আপনাদের সামনে 2-5 মিনিটের কথা বলেছে। যে ব্যাপারে বলেছে অত্যন্ত গুরুতর ব্যাপার, অত্যন্ত গুরুতর ব্যাপার যে গাছ লাগানোর পরে সেই গাছ তুলে ফেলে দিচ্ছে। খুব দুর্ভাগ্যের, যিনি তিনি তুলছেন তিনি জানেন না তিনি।
কিছু দিই না। কি করি আমরা? আমরা প্রতিদিন যারা পূর্ণবয়স্ক মানুষ প্রতিদিন প্রায় 24,000 বার অক্সিজেন নিই। এরা হয়তো একটু কম নেয়, এরা হয়তো একটু কম নেয়, কিন্তু আমরা প্রতিদিন 24,000 বার করে অক্সিজেন নিই। আর এই 24,000 বারই কিন্তু কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে।
যে এদের মধ্যে এখন থেকে সেই বিশ্বাসটা জাগে যে আমাকে বেঁচে থাকতে গেলে আমাদের পরবর্তীকালে ভাই বোন পুরো সংসার সবাইকে নিয়ে যদি বেঁচে থাকতে হয়, তাহলে বেঁচে থাকতে গেলে অক্সিজেনটাই একমাত্র পথ, আর কিছু পথ নেই। যত বড় বড় বাড়ি হবে, গাড়ি হবে, কিছুই লাভ নেই যদি অক্সিজেন না থাকে। ফলে অক্সিজেন দেয় কে? একমাত্র গাছ, আর কেউ দেয় না। অক্সিজেন তৈরি করে পৃথিবীর মানুষকে বাঁচানো যাবে না, গাছ বাঁচাতে হবে। ফলে হ্যাঁ বলো,
সাথে সাথে ব্লাড ডোনেশন এবং বস্ত্র উপহার।
আসছি আসছি আসছি, সেটা মঞ্চে বলবো। আমার কাছে খুব ভালো লাগে যে আমাদের ছোট্ট ছোট্ট পরবর্তী প্রজন্ম যারা আমার, তাদের নিয়ে, তোমরা সকলকে নিয়ে আমাকে একটা ফটো তুলো, তাদের নিয়ে আমি আজকে এর জন্যই বললাম যে এরা যদি উৎসাহিত হয়, এরা যদি আরও বন্ধুদের উৎসাহিত করে যে চলো আমরা যে কোনো উপায়, যদি আমার বাড়িতে একটুও জমি না থাকে তাহলে দুটো টব পুঁতে দুটো গাছ পুঁতে দেবো, দুটো টবে দুটো গাছ পুঁতে দেবো। সকলের জমি নেই, সকলের জমি নেই, যার আছে আছে সে লাগাক, যার নেই সেও যেন একটা করে দুটো করে গাছ তার বাড়ির উঠোনে লাগিয়ে দেয়। এটা আমি সকলের সামনে বলবো। তোমরা সেটা করবে তো? তোমরা করবে তো? Thank you.
আপনি কিছুক্ষণ আগে বললেন যে গোপাল সাহার এই উদ্যোগ মূলত, তা গোপাল সাহা তো আরও দুটো ভাইটাল উদ্যোগ নিয়েছেন, একটা হচ্ছে বস্ত্র উপহার আর একটা হচ্ছে।
কেমন লাগলো এখানে এসে, কেমন লাগলো?
এটা তো আর আমাদের দলের কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়। গোপালদার মতন শয়ে শয়ে কর্মী আমরা সারা বছর এই নিয়েই পড়ে থাকি। যারা সরকারি পদাধিকারী আছে সরকারি তরফ থেকে করছে, যারা সাংগঠনিকভাবে আছে তারা সাংগঠনিকভাবে করছে। মমতা ব্যানার্জির একটাই স্লোগান, মানুষের সাথে মানুষের পাশে। সে কখনো বৃক্ষরোপণ, কখনো বস্ত্র বিতরণ, কখনো রক্তদান, সমস্ত কর্মসূচি আমরা 24 ঘন্টা আমরা মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করি। সুতরাং এগুলো আমাদের সারা বছরই হয়।
এছাড়া যুব সমাজকে কি উদ্যোগ নিতে বলবেন?
আমাদের মন্ত্রী যেটা বলে গেছে সেটাও আমি বলবো মন্ত্রীর কথাটাই, যে আজকের দিনে রক্তদান যেরকম প্রয়োজন আছে, বৃক্ষরোপণও প্রচুর প্রয়োজন। আমরা যারা অভিভাবক, আমরা প্রত্যেকে চাই আমার বাচ্চাটা খুব ভালো থাকুক, আমরা প্রত্যেকে চাই যে আমার ছেলেটা উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, আগামী দিনে প্রতিষ্ঠিত হোক। কিন্তু এটা আমরা অনেকেই ভাবি না যে কি করলে আমার বাচ্চাটা সুস্থ থাকবে। আমি প্রত্যেকে আপনাদের মাধ্যমে আমি প্রত্যেকটা অভিভাবকের কাছে একটাই অনুরোধ করব যে আপনার ছেলেটাকে আপনি যেভাবে মানুষ করছেন, আপনার মেয়েটাকে আপনি যেভাবে মানুষ করছেন, আপনার বাড়ির আশপাশে যতটুকু জায়গা আছে সেখানে যে কটা সম্ভব গাছ বসান এবং সেই গাছগুলোকে যদি আপনার সন্তানের মতো মানুষ করতে পারেন, তাহলেই আপনার যে মূল লক্ষ্য, আপনার সুস্থ সন্তানকে সুস্থ রাখা এবং আপনার সন্তান আগামী দিনে প্রতিষ্ঠিত হবে, আগামী দিনে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে যদি আপনার সন্তান সুস্থ থাকে। এই গাছগুলো যদি বড় হয় তাহলেই একদিন আপনার সন্তান সুস্থ থাকবে।
Thank you. বলে দাও আজকে কত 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 রক্তদান করলো?
আমাদের 100 জনের টার্গেট, এর মধ্যে প্রায় 35 জন হয়েছে, যে আমাদের একটু দেরিতেই এসছে, 30-35 জনের হয়েছে।
হুম,
আশা করি আমাদের টার্গেট ফুলফিল হবে।
আর কি কি করা হচ্ছে রক্তদান শিবিরে?
আর এখানে আমাদের বিধায়কের উদ্যোগে চারা গাছ যেরকম সবাইকে দেওয়া হচ্ছে, বিধায়কের এটা মেন বিধায়কের উদ্যোগ। আর আমাদের আইএনটিটিইউসির উদ্যোগে সোমনাথ শ্যাম আমার আইএনটিটিইউসির সভাপতি, দমদম বারাকপুর জেলা সভাপতি, তার নির্দেশে আমাদের এই ব্লাড ডোনেশন আর আমাদের বস্ত্র বিতরণ এটা চলছে। আমাদের এই আমার সম্পূর্ণ শিক্ষাটাই ছোটোবেলা থেকে রাজনীতি করি, যারা রাজনীতি আমাদের ওপর মহলে ছিলেন তাদের কাছ থেকে শিখেছি। বর্তমান যে এখন আমার অভিভাবক দাঁড়িয়ে আছেন শোভনদেব চট্টোপাধ্যায়, তার কাছ থেকে সমাজসেবামূলক যেইভাবে কাজগুলো শিখছি এবং তার এই শিক্ষায় আমরা শিক্ষিত হয়ে বিভিন্ন কাজগুলো করছি। এটাই আমাদের কাছে মূল ব্যাপার, মানুষের সেবা করো।
Thank you.
প্রিয় মানুষ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।